নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। নভেম্বর মাসে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যতগুলি সুগন্ধযুক্ত ফুল গাছ রয়েছে সেই সকল ফুল গাছগুলির মধ্যে অত্যন্ত জনপ্রিয় ফুল গাছ হলো বেলি বা বেলমল্লিকা ফুল গাছ। এই বেলি বা বেলমল্লিকা ফুল গাছ আমরা প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে আমরা রোপণ করে থাকি এবং এই গাছগুলি থেকে আমরা সম্পূর্ণ বর্ষা, সম্পূর্ণ গ্রীষ্মভর প্রচুর পরিমাণে আমরা ফুল পাই। এই গাছটি যখন শীত আসে তখন মূলত এই গাছটা কিছুটা পরিমাণে ঝিমিয়ে পড়ে, অর্থাৎ এই বেলমল্লিকা ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড হচ্ছে শীতকাল। এই সময় গাছ সম্পূর্ণভাবে ঘুমিয়ে থাকে। তাই আমরা এই শীতের শুরুতে অর্থাৎ এই নভেম্বর মাসে প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছের বিশেষ কিছু পরিচর্যা গ্রহণ করব, কারণ সম্পূর্ণ বর্ষাকাল ভোর প্রচুর পরিমাণে ফুল আমরা পেয়ে এসেছি এবং প্রত্যেকটি বেলমল্লিকা বা বেলি ফুল গাছের সঠিক গ্রোথ, বৃদ্ধি এবং সারা বছরব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা গ্রহণ করা প্রয়োজন। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি বেলমল্লিকা ফুল গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা নভেম্বর মাসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। এই নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা এক বছরের পুরনো গোবর সার অথবা কিচেন কম্পোস্ট, আমরা যে কোনো ধরনের কম্পোস্ট আমরা নেব পাঁচ মুঠো পরিমাণে। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরবে ততটুকুই যথেষ্ট। এর সাথে আমরা নেব সরিষার খোলের গুঁড়ো নেব পাঁচ মুঠো পরিমাণে। এর সাথে আমরা হাড় গুঁড়ো নেব চার মুঠো পরিমাণে। এর সাথে শিংকুচি নেব চার মুঠো পরিমাণে। এর সাথে আমরা লাল পটাশ বা S O P sulphate of potash potash নেব আমরা দুই টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা নেব ম্যাগনেসিয়াম সালফেট এক টেবিল চামচ পরিমাণে। এই সময় দেখবেন গাছের পাতা একটু হালকা হলুদ হয়ে যায়, ওই জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট এক টেবিল চামচ পরিমাণে নেব। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই নভেম্বর মাসে অর্থাৎ শীতের শুরুতে প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা নভেম্বর মাসে যেদিন এই মিশ্র খাদ্যটি বেলি বা বেল মল্লিকা ফুল গাছে প্রদান করব, অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটিতে একটু হালকা জল দিয়ে ভিজিয়ে দেবো এবং তার পরের দিন আমরা এই মিশ্র খাদ্যটা প্রদান করব। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই প্রত্যেকটি বেলি বা বেল মল্লিকা ফুল গাছের গোড়ার মাটি একটু হালকাভাবে আপনারা খসে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে এক বিয়ত দূরত্বে বা এক হাত দূরত্বে টবের গাছগুলির ক্ষেত্রে একদম টবের ধার বরাবর আপনারা এই মিশ্র খাদ্যটা ভালোভাবে মাটিতে ছড়িয়ে দেবেন। দেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়ার মাটি দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই নভেম্বর মাসে প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে এই বেলি বা বেলমল্লিকা ফুল গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে বা হাফ মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং আপনাদের ছাদ বাগানে যাদের দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে একটু বড় টবে রয়েছে গাছ, সেক্ষেত্রে আপনারা দেড় থেকে দু মুঠো পরিমাণে দিতে পারেন এই মিশ্র খাদ্য। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে তিরিশ লিটারের ড্রাম বা বড় ড্রাম একটু বড় গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার মুঠো বা পাঁচ মুঠো বা ছ মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং মাটিতে যে সকল এই বেল মল্লিকা ফুল গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা আট থেকে দশ মুঠো বা বারো মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য আপনারা প্রদান করতে পারেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে এই বেল মল্লিকা ফুল গাছ চাষ করেন বা বেল মল্লিকা ফুলের উৎপাদন করেন, সেক্ষেত্রে প্রত্যেকটি বড় গাছ পিছু আপনারা একশো থেকে দেড়শো বা দুশো গ্রাম এই মিশ্র খাদ্য প্রত্যেকটি গাছের গোড়ায় এই নভেম্বর মাসে প্রদান করবেন। এর পাশাপাশি অবশ্যই আপনাদের এই নভেম্বর মাসে বেলি বা বেলমল্লিকা ফুল গাছে হালকা একটু প্রুনিং করতে হবে। আপনারা এখানে দেখবেন যে সকল ডালগুলি শুকিয়ে গিয়েছে, শুকনো ডালগুলো অবশ্যই আপনারা গাছ থেকে কেটে ফেলবেন বা ছেঁটে ফেলবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন যে সকল ডালগুলি ড্রাই ব্যাগ লেগেছে বা অর্থাৎ ওপর থেকে যে ডালগুলো শুকিয়ে শুকিয়ে আসছে, এই ধরনের ড্রাই ব্যাগ যুক্ত যে সকল রোগগ্রস্ত যে সকল ডাল রয়েছে এই বেলমল্লিকা ফুল গাছে, সেগুলো অবশ্যই আপনারা প্রুনিং করে দেবেন। এছাড়া আপনারা দেখবেন যে সকল নতুন নতুন ডাল আসছে বা নতুন নতুন পাতা আসছে, সেগুলো আপনারা পিঞ্চিং করে দেবেন বা সেগুলো কেটে দেবেন। তবে বিশেষভাবে খেয়াল রাখবেন হালকা কাটাই ছাঁটাই আপনারা এই নভেম্বর মাসে করতে পারেন। তবে ফেব্রুয়ারি মার্চ নাগাদ আপনাদেরকে হার্ড প্রুনিং করতে হবে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য প্রত্যেকটি বেলি মল্লিকা ফুল গাছে। সেক্ষেত্রে আপনারা টবের মাটি থেকে এক ফুট বা দেড় ফুট রেখে সম্পূর্ণ গাছটাকে একদম সমানভাবে আপনারা কেটে দেবেন। হার্ড প্রুনিংটা ফেব্রুয়ারি মার্চ নাগাদ আপনারা করবেন, সেক্ষেত্রে এই সময় হালকা প্রুনিং করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই নভেম্বর মাসে প্রত্যেকটি বেলি বা বেলমল্লিকা ফুল গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করবে নাইট্রোজেনযুক্ত, কারণ নাইট্রোজেনের ঘাটতি কিন্তু প্রচুর পরিমাণে গাছে রয়েছে। সেক্ষেত্রে আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল আপনারা গাছে প্রদান করবেন। এর পাশাপাশি চাল ধোয়া জল ছাদ বাগানের গাছে প্রদান করতে পারেন। এছাড়া ভাতের ফ্যান দশ লিটার পরিষ্কার কলের জলের সাথে এক লিটার ভাতের ফ্যান ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম পাতলা করে আপনারা পনেরো দিন অন্তরে গাছে প্রদান করতে পারেন। এছাড়া সবজি পচানো জল যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা জৈব তরল সার সেটাও কিন্তু পনেরো দিন অন্তরে একবার করে এই বেলি বা বেলমল্লিকা ফুল গাছে প্রদান করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি বেলমল্লিকা ফুল গাছের দ্রুত গ্রোথ, সঠিক বৃদ্ধির জন্য এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য প্রত্যেক মাসে কিন্তু অবশ্যই একবার করে পিজিআর স্প্রে করতে হবে। আপনারা অনেকেই বলেন আপনাদের বেলমল্লিকা ফুল গাছ প্রচুর পরিমাণে গ্রোথ হচ্ছে, প্রচুর পরিমাণে ডালপালা আসছে, প্রচুর বড় হয়ে যাচ্ছে গাছ, কিন্তু ফুল আসছে না। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক মাসে একবার করে এই বেলমল্লিকা ফুল গাছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। এই পিজিআর স্প্রে করার ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি যেমন হবে, প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন। সেক্ষেত্রে নভেম্বর মাসে আমরা একবার এই গাছে পিজিআর স্প্রে করব। মিরাকুলান, প্ল্যানোফিক্স যে কোনো ধরনের পিজিআর অবশ্যই আপনারা এই নভেম্বর মাসে একবার অবশ্যই বেলমল্লিকা ফুল গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই পনেরো দিন অন্তরে বা নভেম্বর মাসে একবার অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই সময় আপনারা দেখবেন ড্রাই ব্যাকের সমস্যা, ডাল শুকিয়ে যাওয়া যে সমস্যাটা সেটা কিন্তু লক্ষ্য করা যায়। এর পাশাপাশি দেখবেন পাতার উপরে হলুদ হলুদ স্পট, পাতার যে অগ্রভাগ সেখানে দেখবেন পাতা পুড়ে পুড়ে আসছে, পাতার উপরে পোড়া পোড়া স্পট, পাতা হালকা হলুদ হয়ে যাওয়া বা বাদামি কালার হয়ে যাওয়া, পাতার উপর কালো কালো স্পট, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু এই নভেম্বর মাসে লক্ষ্য করা যায়। সেজন্য আপনারা সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড পনেরো দিন অন্তরে একবার করে অবশ্যই বেলমল্লিকা গাছে অবশ্যই স্প্রে করবেন। এর পাশাপাশি এই নভেম্বর মাসে অবশ্যই আপনাদের একবার কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা পনেরো দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন বা এই নভেম্বর মাসে একবার স্প্রে করতে পারেন। এই সময় আপনারা লক্ষ্য করবেন গাছের যে অগ্রভাগ রয়েছে সেখানে দেখবেন বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণ ঘটে থাকে। মাকড় কি করে, পাতাটাকে তাদের ঘর মতো তৈরি করে, সেই ধরনের বিভিন্ন মাকড়। এর পাশাপাশি আপনারা দেখবেন চোষক পোকার আক্রমণ ঘটে, পাতা তলায় এরা বাসা বাঁধে এবং পাতার রস শুষে খেয়ে নেয়। এর ফলে কি হয়, পাতা বেঁকে যায়। সেক্ষেত্রে ওই শোষক পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, জাবো পোকারও আক্রমণ লক্ষ্য করা যায়। এই ধরনের কি হয়, বিভিন্ন ধরনের শুঁয়ো পোকারও আক্রমণ, বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ লক্ষ্য করা যায়। তাই অবশ্যই আপনারা ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস টাফর বা সাইপারমেথ্রিন গ্রুপের ফসমিতা insecticide fifty percent E C বা alpha methrin ten percent E C যে কোনো ধরনের কীটনাশক আপনারা পনেরো দিন অন্তরে বা এই নভেম্বর মাসে একবার অবশ্যই এই বেলি বা বেলমল্লিকা ফুল গাছে স্প্রে করবেন। যদি এই নভেম্বর মাসে একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটবে না। আপনাদের প্রত্যেকটি বেলমল্লিকা ফুল গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, সুন্দর গ্রোথ হবে গাছের এবং পরবর্তী সময়ে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। প্রথম থেকে ধাপে ধাপে বেলি বা বেলমল্লিকা ফুল গাছের জন্য এই নভেম্বর মাসে যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি অবশ্যই আপনাদের প্রত্যেকটি গাছে গ্রহণ করতে হবে। এর ফলে সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি গাছের গ্রোথ বৃদ্ধি যেমন দ্রুত ত্বরান্বিত হবে, পাশাপাশি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকটি গাছ থেকে পরবর্তী সিজনে ফুল পাবেন।
বেলি বা বেল মল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।